নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আবার কল্যাণী কিচেনে। আজকে পিঠে বানাবো, শুটকি মাছের পিঠে। শুটকি মাছ আর শুকনা লঙ্কা দিয়ে দিলাম, তাওয়াতে বসিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে শুটকি মাছগুলা, তেল ছাড়া, কোনো তেল ব্যবহার করব না। কি সুন্দর হয়েছে। নামিয়ে নাও, পুড়ে যাবে। ভালো করে ভেজে নিলাম, একটু লাল লাল হয়েছে, হালকা পুড়েও গেছে। এরকম হলেই ভালো হয়। এখন নামিয়ে নেব। নামিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন কাঁচা লঙ্কাগুলো ভেজে নেব। ভাজা হয়েছে। এখন মিক্সার মেশিনে এগুলো সম্পূর্ণ গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে। তারপরে এক চালের গুঁড়া আগের থেকে ডো বানিয়ে রেখেছি। এখন ওই যে এখন গোল গোল করে বানিয়ে নেব। তোমরাও চাইলে এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে খেতে। চালের গুঁড়ার ডোটা দেখাতে পারি নাই। খুব সুন্দর হয়েছে দেখো পিঠাগুলো। এখন গরম জল বসিয়ে দিয়েছি, এখন পিঠেগুলো দিয়ে দেব। ভাপিয়ে নেব। ভর্তি হয়ে গেছে একদম কড়াই। এগুলো ফুলে আবার বড় বড় হয়ে যাবে। খুব সুন্দর হয়েছে খেতেও।